নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা আমার মতন অনেকটাই ভালো আছো। সকালবেলায় গুড মর্নিং জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করছি। আজকে যেহেতু আমাদের বাপের বাড়ির এখানে চড়ক, সেহেতু আমি চলে এসেছি বাপের বাড়িতে। তো আজকে আমরা বাপের বাড়ির চড়কে কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন সকালবেলা, আর এখন থেকেই আমি উপোস রয়েছি। আজকে আমি চড়কের জল আনতে যাব গঙ্গাতে, আর সেখানের থেকে জল এনে আমি চড়কে ঢালবো। আর আমি একা যাব না, আমি যাব, আমার সোনামাও যাবে, এমনকি আমার বড় যাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা কিন্তু অনেকটাই মজাদার হতে চলেছে। তো এই যে সেই জায়গা যেখানে চড়ক হবে, আর এখন কিন্তু সকালবেলা সমস্ত মেলা বসছে এক এক করে। আর এখন সকল সন্ন্যাসীরা মিলে চড়ক গাছ আনতে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সন্ন্যাসীরা চড়ক গাছ নিয়ে হাজির হবে এই মাঠে। সো ফাইনালি আমাদের চড়ক গাছ আনা হলো, আর সন্ন্যাসীরা কিন্তু এইভাবেই কাঁধে করেই প্রতি বছর নিয়ে আসে এই চড়ক গাছ। আর এদিকে আমার সোনামাও রয়েছে তার দাদানের কোলে, এটা কিন্তু আমার মেসো হয়। এখন দেখতে পাচ্ছ আমাদের স্কুল মাঠটা অনেকটাই ফাঁকা, এক এক করে মেলা আসছে, কিন্তু এটাই রাত্রেবেলা দেখবে কতটা ভিড় হয়, একটা মানুষ পা দেওয়ার জায়গাও পায় না, এতটা ভিড় হয়। আমাদের কিন্তু ডগর বাজনা চলে এসছে, আর আমরা কিন্তু সকলে মিলে রেডি হয়ে গেছি গঙ্গায় স্নান করে এবার জল এনে আমাদের চড়ক গাছে ঢালতে হবে। আর পাড়ার কিন্তু সকল মা বোনেরা, এমনকি দাদা ভাইরা আর সন্ন্যাসীরা তো আছেই, সকলে মিলে যাব। আর যাওয়ার আগে আমাদের চড়ক গাছের পাশে সাত পাক দিতে হয়, আর সেটাই সকলে মিলে দিচ্ছে নাচতে নাচতে।
আমাদের এই চড়ক উৎসব ভোলাডাঙ্গার ঐতিহ্যই বলতে পারো। আমরা কিন্তু এই চড়ক উৎসবে প্রচুর মজা করি আর আমরা কিন্তু ভোলেনাথকে অনেক মানি। এর জন্যই কিন্তু আমরা বেশিরভাগ মানুষই যাই চড়কে জল আনতে আমাদের চড়ক গাছে ঢালার জন্য। এই দেখো, এইদিকে আমি আর আমার সোনামাও কিন্তু রেডি হয়ে গেছি। আমরা কিন্তু যাব গাড়িতে করে, যেহেতু আমার সোনামা ছোট, এর জন্য হেঁটে হেঁটে যাওয়াটা খুবই অসম্ভব হয়ে পড়বে। তো ফাইনালি চলে এসেছে আমার সোনামা আর আমি চড়ক গাছের কাছে। এখন একটু নম করে নিলাম। আর এখন আমরা 3 পাক বা 7 পাক যাই হোক, বিজোড় পাক ঘুরতে হবে। তো আমরা ঘুরবো চড়ক গাছের চারপাশে, তারপরেই কিন্তু আমরা রওনা দেব। আর এখানে কিন্তু আমি চড়ক গাছে জল ঢালবো, আমার বর ঢালবে না, এর জন্য সে বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাড়ির সামনে। মা আর মেয়ে মিলে কিন্তু 3 পাক দেওয়া কমপ্লিট। এখন বাইকে উঠে গেছি আর এখন কিন্তু রওনা দিচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমাদের বাড়ির থেকে খুব একটা দূরেও নয়, এমনকি খুব একটা কাছেও না আমাদের এই গঙ্গা। তো সকলে কিন্তু চলে গেছে আর আমরাই কিন্তু লেটে রওনা দিলাম। আর ফাইনালি আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। এই গঙ্গার পাড়ে কিন্তু একটা মন্দির আছে, শিব মন্দির। এইদিকে সোনামার বাবা স্নান করে এসছে আর তার কানে জল ঢুকে গেছে, এর জন্যই এমন অবস্থা। তো এদিকে আমরা স্নান করে চলে এসেছি চড়ক গাছের কাছে। আর চড়ক গাছে এবার 7 পাক দিয়ে আমি এবার জল ঢালবো চড়ক গাছে। এখানে দেখো আমার সঙ্গে আরও অনেকেই রয়েছে, সকলে মিলে একসঙ্গে ঢালবো।
पब्लिक की डिमांड है, इसलिए आनंद रिमिक्स को आना पड़ा।
আমার তো চড়কে জল ঢালা কমপ্লিট, আর এক এক করে অনেকেরই চড়কে জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হলো বিকেলবেলা, এখনও কিন্তু অনেকেরই আসা বাকি। আর এখন কিন্তু কয়েকটা সন্ন্যাসী এসছে, আর তারা কিন্তু কাঁধে বাঁক নিয়ে গেছিল। এটা কিন্তু খুবই সৌন্দর্য লাগছিল দেখতে। আরও কিন্তু সন্ন্যাসী বাকি আছে আসতে।
কান মান শুনছে।
এত কাছে না, একটু উঁচু করো। এই। হ্যাঁ, এবার ঠিক আছে। আমরা তিনজন মিলে চলে এসেছি চড়ক মেলা ঘুরতে। তো আমার মেয়েটা এখন ঘুমিয়ে গেছে।
প্রত্যেকে উলুধ্বনি দেবেন।
তো মেলা কিন্তু বসে গেছে জমজমাট ভাবে। আর এখানে দেখো বাদাম বিক্রি করছে, তার পাশে আইসক্রিম রয়েছে। আর আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে চড়ক তোলা দেখছি। আর আমার মেয়েটা এখন ঘুমিয়ে গেছে, আর বাবার কাঁধে মাথা রেখে। আর যেহেতু খুব গরম, সেহেতু হাতে পাখাটা রয়েছে তাকে হাওয়া দেওয়ার জন্য। আর বাড়িতে কারেন্টও নেই যে বাড়িতে সোনামাটাকে শুইয়ে রেখে আসবো। আমাদের চড়ক ওঠানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর সন্ন্যাসীরা গেছে দেল ঠাকুর আনতে।
সমস্ত দর্শনার্থীদের কাছে অনুরোধ, আমাদের মঞ্চের সামনে বা বাঁ পাশে এখন অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ, অনেক আগায়। এখন আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি রেডি হয়ে চড়ক ঘূর্ণন পাক দেখার জন্য। তো এখানে আমার সোনামা আর তার বাবা দাঁড়িয়ে রয়েছে। আর দেখতেই পাচ্ছ এত মানুষের ভিড় হয়েছে, যেই কারণে রাস্তাতেও কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে। আর পুরো রাস্তাটা কিন্তু ওভাবে লাইটিং দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। দেখতেই পাচ্ছ সন্ন্যাসীর পিঠে বড়শি দেওয়া হয়ে গেছে। আর এমন করে তিনটে মানুষের পিঠে বড়শি দেওয়া হয়েছে, আর তিনটে মানুষই আমাদের পাড়ার।
মাঠের মধ্যে কেউ এলোমেলো ঘুরে বেড়াবে না, সবাই সাইড নিয়ে দাঁড়িয়ে পড়ো। চার পাঁচজন ব্যতীত কেউ গ্যাসের গোড়ায় থাকবে না। মায়েরা উলুধ্বনি দিয়ে, বাবারা জয়ধ্বনি দিয়ে এদেরকে আনন্দ এরা যেন প্রতি বছর বছর
উলুধ্বনি, উলুধ্বনি মায়েরা। বলো ভাই হর হরিনাথ, পার্বতীনাথ, সর্বদেবের দেব মহাদেব, শিব শিব মহাদেব। সনাতনীদের অন্যতম একটি কালচার, সংস্কৃতি, জীবন্ত মানুষের পিঠে বড়শি বিলিয়ে মাটি থেকে 50 ফুট উঁচুতে দেবাদিদেব মহাদেবকে তাদের আত্মসমর্পণ করে দিয়ে দেখাচ্ছে, আপনাদেরকে উপভোগ করাচ্ছে।
কেমন ঘুরছে দেখ শান্ত। এত তাও ঘোরাচ্ছে না রে, কিরকম ঘোরায় রে।
শিব
মহাদেব দেবের দেব মহাদেব শিব শিব।
আমাদের বাড়ি ছাড়িয়ে গাছ দেখতে পাচ্ছিস না?
মায়েরা জয়ধ্বনি উলুধ্বনি দিয়ে, বাবারা জয়ধ্বনি দিয়ে ওদেরকে মনে আনন্দ দেবেন এবং সন্ন্যাসীরা শিবধ্বনি শিব শিব মহাদেব
হ্যাঁ, ওই দেখো তরুণ কাকা বেরিয়ে গেল, তরুণ কাকা তো তরুণ কাকা।
শিব শিব মহাদেব হরগৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব শিব শিব মহাদেব।
আমার বিয়ের 2 বছর পেরিয়ে 3 বছরে পা দিলাম। আগের বছর যখন চড়ক দেখতে এসেছিলাম তখন আমার সোনামা আমার মধ্যে ছিল, আর তখনই মনে মনে বলেছিলাম আমার বাচ্চাটাকে আমি চড়কে ঘোরাবো। তো মনে মনে বলে রাখা জিনিসটা আজকে আমি সম্পূর্ণ করতে পারলাম। ওই দেখো আমার সোনামাটাকে ঘোরাচ্ছে।
শিব মহাদেব দেবের দেব মহাদেব শিব শিব।
ওই যে ঘোরাচ্ছে ওখানে, সারণীকে নিয়ে ঘোরাবে।
এই নামের লিস্টটা
সারণী, সারণীকে নিয়ে ঘোরাচ্ছে, সারণীকে নিয়ে ঘোরাচ্ছে। ওই যে সারণী, ওই পাশেরটা, ওই যে দড়ি যে পাশে না, সেই পাশেরটা।
রিমি সর্দার, সুজিত প্রামাণিক, রাজ হালদার, সুনীতি হাজরা, অবশ্যই সরকার এবং আরো একজন যিনি বললেন চলে আসবেন বাচ্চা নিয়ে, আর 100টি টাকা নিয়ে আসবেন, বাচ্চাটি নিয়ে আসবেন এবং 100টি টাকা নিয়ে আসবেন।
100টি টাকা, 1 কোটি না।
তো মেলাটা কিন্তু শেষ হয়ে গেল, আর এখন মানুষজন দেখো পুরো ছড়িয়ে পড়েছে। আচ্ছা, তোমাদের গ্রামে কি চড়ক উৎসব হয়? হলে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আমাদের গ্রামের চড়ক ঘূর্ণন পাক তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিয়ে যেতে ভুলো না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। বাই।